কেন এমন করতেছো? তুমি কেন খালি কষ্ট দাও? খুব পাগলের মতো করতেছো কেন? হ্যাঁ? নিজের দিকে তাকায় দেখছো কি অবস্থা করছো?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছে, "Guy took my cigarettes." আমাকে বেঁধে রাখছে। উফ, অস্থির লাগতেছে, ক্ষুধা লাগছে, অস্থির লাগতেছে।
একটা সপ্তাহ ধরে তোমাকে খুঁজতেছি, কোথায় পালা যাও বারবার? হ্যাঁ, পালা যাও দেখে তো এইভাবে বেঁধে রাখছি। এই জামিল ভাই, এই বাসাটা একটু যান, যে আমার কথা বলেন, একটা বালতি, মগ, শ্যাম্পু, সাবান, পেস্ট এগুলো সব নিয়ে আসেন, ওকে একটু গোসল করে তারপর খাওয়াই দিব।